সাতজন বীরশ্রেষ্ঠের নাম মনে রাখার দারুণ একটা কৌশল দেখো, 7000 মোম আন। এই কথাটা যদি মনে থাকে, 7000 মোম আন, তাহলে তুমি এই সাতজন বীরশ্রেষ্ঠের নাম খুব সহজে মনে রাখতে পারো। দেখো, সাতে কি বোঝায়? সাতে বোঝায় হচ্ছে গিয়া সাতজন বীর শ্রেষ্ঠ, ঠিক আছে? তারপরে হা, এই হাতে হলো হামিদুর রহমান, হাতে হামিদুর রহমান। জাতে জাহাঙ্গীর আলম, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, বীরশ্রেষ্ঠ জাহাঙ্গীর আলম। রতে রুহুল আমিন, রুহুল আমিন। মো, এই যে মো মো মোম, এই মোতে হইল মোস্তফা কামাল, আর মতে হইল মতিউর রহমান, রাইট? আর আতে হইল আব্দুর রউফ, আব্দুর রউফ। আর নতে হইল নূর মোহাম্মদ। এইভাবে আমরা সাতজন বীরশ্রেষ্ঠের নাম 7000 মোম আন এইটাও শিখেই মনে রাখতে পারি। Thank you.